হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এই ভিডিওতে জানবো আপকামিং কার্ডগুলোর ব্যাপারে, যেইগুলি তোমরা গেমে দেখতে পারবে এবং কোন কার্ডগুলো ফ্রিতে পাওয়া যাবে, সব কিছু থাকছে এই ভিডিওতে। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। এই সোমবার আমাদের গেমে আসতে চলেছে অফেন্সিভ জিনিয়াসের শোটাইম বক্সটা, যেখানে তোমরা দেখতে পাবে হল্যান্ড, লুকাকু, এছাড়াও মিতোমা। এই কার্ডগুলি প্রত্যেকটা ডবল বুস্টার হতে চলেছে। এই বক্সে টোটাল 150খানা প্লেয়ার থাকছে, যেখানে তিনটে ডবল বুস্টার শোটাইম সহ আটখানা নর্মাল শোটাইম কার্ড পেয়ে যাবে। হল্যান্ডের কার্ডটা ফক্স ইন the box হতে চলেছে, সাথে তোমরা ফেনোমেনাল ফিনিশ, বুলেট হেডার পেয়ে যাবে। মিটোমার কার্ডটা ক্রস স্পেশালিস্ট সহ অ্যাক্সেলারেশন বাস্ট, এছাড়া মোমেন্টাম ড্রিবলিং পেয়ে যাবে। তো যারা যারা নতুন ম্যানেজার আমোরিমকে নিয়ে গেম প্লে করছো, তাদের জন্য এটা কিন্তু সুবর্ণ সুযোগ বক্সটা ওপেন করার, যেখানে তোমরা লিঙ্ক আপে মিটোমার সাথে হালান্ডকে ইউজ করতে পারবে। এই বক্সে আরও একটা প্লেয়ার রয়েছে, যেটা লুকাকু। তো লুকাকুর কার্ডটা গোল পোচার সহ ভিশনারি পাস পেয়ে যাবে কার্ডটার মধ্যে। তো কারা কারা এই বক্সে স্পিন করছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ইয়ং স্টার নামক এই বক্সটা তোমরা নেক্সট সপ্তাহে দেখতে পারো, যেখানে তোমরা লামিন ইয়ামাল, জাও নেভেস, এছাড়াও স্ক্যালভিনির কার্ডটা দেখতে পারবে। ইয়ামালের কার্ডটা যদি আসে, তাহলে তোমরা ব্লিচ কার্লার হওয়ার চান্স অনেকটাই রয়েছে। যদি জাও নেভেসের কার্ডটা আসে, সেক্ষেত্রে তোমরা ভিশনারি পাস পেয়ে যাবে। এই বক্সটা আসার চান্স অনেকটাই রয়েছে, বাদবাকিটা কোনামির হাতে। দেখা যাক কোনামি আনে নাকি। যদি আনে, এই বক্সে অবশ্যই আমি স্পিন করবো, কারণ ব্লিচ কার্লার আমার টিমে খুবই দরকার। তো অবশ্যই আমি এই বক্সে এলে স্পিন করব। পেলে থেকে শুরু করে পরপর লেজেন্ডের কার্ড কিন্তু আমাদের গেমে আসছে। যখন পেলের কার্ড এসেছিলো, তখনই আমি বলেছিলাম এবার থেকে আমাদের গেমে লেজেন্ড কার্ড আসতে চলেছে। আরও 30খানা লেজেন্ড আমাদের গেমে আসছে। বর্তমানে পুরোপুরি কনফার্ম যে রোনালদো নাজারিওর লেজেন্ড ইপিক কার্ডটা কনফার্ম আসছে, এটি ডাটাবেসে অ্যাড করা হয়েছে। তো তোমরা নেক্সট এক মাসের মধ্যে রোনালদো নাজারিওর এই কার্ডটি দেখতে পাবে গেমের মধ্যে। তো এখন থেকেই তোমরা কয়েন জমানো শুরু করে দাও। জিনেদিন জিদানও কিন্তু একটা লেজেন্ড, তো আশা করছি জিনেদিন জিদানের কার্ডটাও ডাটাবেসে খুব শীঘ্রই অ্যাড করবে। আমাদের গেমের ডাটাবেসে অ্যাড করা হয়েছে সার্জিও রামোসের এই বিগ টাইম কার্ডটা, যেটা তোমরা খুব শীঘ্রই আমাদের গেমে দেখতে চলেছো। তো বুঝতেই পারছো কতটা আকর্ষণীয় কার্ড হতে চলেছে এই বিগ টাইম কার্ডটা। তো এই বিগ টাইম কার্ডটা অবশ্যই আমার টার্গেটে থাকবে। এই কার্ডটা ডেস্ট্রয়েড সহ লং রেঞ্জ ট্যাকেল, এছাড়াও এরিয়াল ফোর্ট তোমরা পেয়ে যাবে। তো কারা কারা এই কার্ডটা টার্গেট করছো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এবার কথা বলবো ফ্রি কার্ড নিয়ে। তো ফ্রি কার্ড আমাদের গেমে আপাতত দেওয়ার চান্স নেই। eFootball 25-এর শেষের দিকে আমি তোমাদের জানিয়েছিলাম, eFootball 26-এ কোনো ফ্রি প্লেয়ার প্রথম দিকে দেবে না, প্রথম দিকে তোমাদেরকে কয়েন সাজিয়ে দেবে। ঠিক তেমনটাই হচ্ছে। ফ্রি কার্ড কিন্তু আমরা সেরকম পাচ্ছি না, যা পাচ্ছি কয়েন। তো এখন তোমরা কয়েন জমিয়ে বক্স ওপেন করো, কোন কোন কার্ড আসবে সব কিছু আমি তোমাদের আগে জানিয়ে দেবো, স্পেশালি যেগুলো ডাটাবেসে অ্যাড করবে। তো তারপর তোমরা টার্গেট করে নাও এই বক্সে স্পিন করবো, সেই হিসাব মতো কয়েন জমাও। কোন কার্ডগুলো আসবে সেগুলো সবার আগে জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো।